সত্যি বলতে এই তুফানকে, SHAKIB KHAN এর পাওয়ারকে আটকানোর ক্ষমতা কিন্তু কারোর সাধ্যে নেই। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা সুপার ডুপার এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই SHAKIB KHAN সংক্রান্ত, TOOFAN সংক্রান্ত এবং তুফানের রান টাইম সংক্রান্ত। সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম গতকাল রাতেই যে তুফানের সেন্সার সার্টিফিকেট কিন্তু পেয়ে গেছে এবং পুরোপুরি একটা আনকাট সেন্সার সার্টিফিকেট কিন্তু পেয়ে গেছে তুফান বাংলাদেশের সেন্সার বোর্ডের তরফ থেকে। তো এটা তুফান আমাদের অফিসিয়াল কিন্তু আজকের সেন্সার সার্টিফিকেট আমাদের কিন্তু সামনে এসছে এবং এটার রান টাইম হচ্ছে 2 ঘন্টা 25 মিনিট 25 সেকেন্ড। 2 ঘন্টা 25 মিনিট 25 সেকেন্ড হচ্ছে তুফানের অফিসিয়াল রান টাইম। সো এটা একটা খুব ভালো একটা রান টাইম হয়েছে এবং অনেকগুলো করে শো পাবে। মানে সেক্ষেত্রে কি হয়, অনেক বড় লেন্থি কোনো প্রজেক্ট হলে শো পাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়। তো এখান থেকেই কিন্তু মোটামুটি কনফার্ম যে তুফান অনেকগুলো করে শো পাবে, ভালো ভালো শো পাবে এবং এই রান টাইমটা খুব খুব বড় নয় আর খুব ছোটও নয়, যেহেতু গ্যাংস্টার ড্রামা এইরকম রান টাইমটা কিন্তু একদম আমার মনে হয় যে পারফেক্ট একটা কিন্তু রান টাইম হয়েছে। এবারে দেখা যাক আমাদের বাংলাতে যখন এটা মুক্তি পাবে তখন মাল্টিপ্লেক্স চেনে সিঙ্গেল স্ক্রিনে কীরকম করে শো পায় বা কতগুলো করে শো পায় তুফান। সো এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট, তোমাদেরকে দিয়ে দিলাম। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তুফান সংক্রান্ত আরও কিন্তু এক্সক্লুসিভ আপডেটস কিন্তু আসছে। টাটা।